বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে দুইশো আশি রানের বিশাল ব্যবধানে জয় পেয়েছে টিম ইন্ডিয়া। শুক্রবার থেকে কানপুরে শুরু হতে চলেছে সিরিজের দ্বিতীয় ম্যাচ। একদিকে সিরিজ বাঁচানোর লড়াই বাংলাদেশের, অপরদিকে ভারতের সামনে টাইগারদের হোয়াইট ওয়াশ করার সুযোগ। চেন্নাইয়ের উইকেট ও কানপুরের উইকেট সম্পূর্ণ আলাদা। চেন্নাইয়ে ছিল লাল মাটির পিচ, যেখানে সুবিধা পেয়েছে পেসাররা। কানপুরে সেখানে কালো মাটির পিচ, স্পিনারদের সহায়ক উইকেট। পিচের চরিত্র আলাদা হওয়ায় কানপুরে ভারতীয় টিমের একাদশ কেমন হবে তা নিয়ে জল্পনা রয়েছে। কাদের খেলানো হবে আর কাদের খেলানো হবে না তা নিয়ে কৌতূহল রয়েছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। এখনও পর্যন্ত যা সম্ভাবনা তাতে পাঁচজন প্লেয়ার সুযোগ পাবে না কানপুর টেস্টে। ভারতীয় টিমের স্কোয়াড থেকে এই পাঁচজনকে বসতে হবে রিজার্ভ বেঞ্চে। রিজার্ভ বেঞ্চে বসা প্লেয়ারের তালিকায় থাকতে পারে বড় নাম। যে পাঁচ প্লেয়ার কানপুর টেস্টের প্লেয়িং ইলেভেনে সুযোগ নাও পেতে পারেন তাদের মধ্যে সবথেকে বড় নাম হল জাসপ্রীত বুমরা। সামনে লম্বা টেস্ট ক্রিকেটের মরশুম, তাই কানপুরে বিশ্রাম দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে বুমরাকে। এছাড়া যে আরও চার প্লেয়ার বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে সুযোগ পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তারা হলেন ইয়াশ দয়াল, সরফরাজ খান, ধ্রুব জুরেল, অক্ষর প্যাটেল।